ব্যাপকভাবে এই বেদাতটা জারিয়ে গেছে। মইয়িত গরর রাখিয়া বাজার খরচ করিয়া বাবুর্চি আনিয়া সব কিছু ইন্তজাম করতে হয়। এই রেওয়াজটারে পালন করতে গিয়া মানুষের কষ্ট হয়। যদি মা বাপ ভাই বিরাদর কেউ হাসপাতাল মরণ, হাসপাতাল থেকে লাশ ছুটাইয়া আনতে হইলেও ইনো দাল খরচ করিয়া অনেকে আনন্দ, সকল তার অবস্থা সম্পন্ন নাই, সবর কাছে নগদ অর্থ করিও থাকে না। এই ক্ষেত্রে বহুত কষ্টর বিনিময়ে লাশ ছুটাইয়া আনইন, বাড়িতে আনিয়া লাশ রাখিয়াও আপনার এই রেওয়াজটা পালন করতে গিয়া তাই না আরো বহুত তকলিফের মাঝে পড়ে যায়, ঋণগ্রস্ত হয়ে যায়। আচ্ছা, আপনারা জিকাই একটা কথা, মইত ঘরের মানুষ ওলা ফুর্তির মাঝে নেই, খাওয়া দাওয়া তো করেন মানুষের ফুর্তি হয় না, মাতই না। এই মইত ঘরের মানুষ ওলা ফুর্তির মাঝে নিজে মইত রাখিয়া আপনারা লাগি খানির ইন্তজাম করতা জি না। নিজের আপন জন আড়াইছেন, খান্দা কুটা করতা পেরেশান, আপনি একটু সহানুভূতি কি পারলে একটু সাহায্য, মাতই না। খালি সাহায্য নগদ তো নয়, কথার মাধ্যমে তো সাহায্য করা যায় না। কি ভাই বিরাদর আত্মীয় স্বজন কিতার লাগে, কি লাগে? যদি ও সময়টা যদি একটু সাহায্য করলা না, একটু সিম্পিতি দেখাইলা না, একটু সহযোগিতা করলা না, বরং সব গিয়া উঠি গেলা, সব গিয়া উঠি গেলা খাইতা করিয়া। এটা এমন অবস্থা হয়েছে এখন মানুষ মাটি দেওয়ার যায় না। জনতার সালাম পিরাইয়া বাবুর বা সালাম পিরাইয়া দৌড় দে, জি খানির জায়গা দৌড় দে। দেখছেন কিনা জানি না, আমি দেখছি এক দুই মিনিট তিন মিনিট মাটি দেয় না, কারণ আগে গিয়া সিট দখল করতে হইব। জি দৌড় দে। হ্যাঁ, আমি প্রায় কোনো সময় কই, একত না খাইলে মারা যাইবেন। জি আপনি বিবেকরে, নিজের বিবেকরে জিকাউকা, আপনার বিবেকে কি জবাব দেয় যে এগুলোর গরম ঈদ তারা পেরেশান, মাতই না। আর্থিক দিক দিয়ে অনেক সময় অনেক অসুবিধা, কিন্তু এই ভদ্র শ্রমটারে জারি রাখতে গিয়ে মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, ঋণগ্রস্ত হয়। এটা সুন্নতর খেলাফ, এটা সুন্নতর খেলাফ হোক, এটা সুন্নতর আইজানাও দিত। ইনো অন্তত সব জায়গার মানুষ আছে, ইনো আমিও বুঝবাইছি আমার খোয়া হয়েছে ও কারণে যে ইনো সব আইবা, এটা তা এটা তা তাই চতুর্দিকে সবর জানাজানি হইব। বদরসুমাতে মরি গেছে, কোন দিকে দেখবা, কোন সেক্টর বা চাইবা, সব দিকেও খালি বদরসুমাত, জি বেদাত আর বেদাত। ওইটাও যদি হই আমি তে এটা এটা মুদ্রাগর খাওয়ানি সুন্নত, খাওয়া সুন্নতর খেলাফ বেদাত। বেজার হয়ে গেছে, খানি গেল গিয়া, খানি গেছে গিয়া। আগে জিকে হিসি একত না খাইলে মারা যাইবানি, জি একত না খাইলে মারা যাইতা নাই। যদি কারো ইলা অসুবিধা হয়, আজকাল তো আটে ঘাটে মাঠে সব জায়গা তো খানি পাওয়া যায়, জি লগে লই দিবা। যদি ডায়াবেটিস হয় অসুবিধা উদ্ভাইতে লগে লইলেন জানি। সবে তোর খাওয়াইতে পারত না, কারণ বহুত দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আইন, এখান ঠিক। বাই বিরাদর কিতার লাগে? আগে বাই বিরাদর গোষ্ঠীর মানুষে খাওয়াইতে না, গোষ্ঠী কিতার লাগে, বাই বিরাদর কিতার লাগে? তারা ইন্তজাম করুক, এক দশ দুই খাওয়াইলে কুচ্ছাইতে যাইতো না। অনেক জায়গাত আবার ইয়ে আছে, একটা ফান্ড থাকে বাড়ি কেন্দ্রিক বা গোষ্ঠী কেন্দ্রিক, কোনো জায়গাত ফান্ডও আমি দেখছি, জি দেখছি। এক জায়গাত জগন্নাথপুর দেখলাম জনজা হইছে, মাটি দেওয়া হইতো, কোনো ফকির নাই, কোনো ফকির মিসকিন নাই, কিচ্ছু নাই। আমি বড় তাজ্জুব হইলাম, সংক্ষেপে কইয়া জিগাইলাম এটা কিচ্ছু নাই নি, কইলা এটা কই না জানি, আমরা অপারগ হয়ে গেছি, আমরা সাধ্যির বাড়া গেছে গিয়া, এটা দিয়া বড়াইবার কিছু নাই। সরম হয়, অনেক সময় সরম হয়ে যায়, তারা বিদায় করা যায় না, দরবার ফসাদ করেন, তাই আমরা এটা উঠাই দিছি। আর আমরা আমরা নিজের গাঁৱৰ মানুষের একটা লিস্ট আছে, তারা পরবর্তী মধ্যম মাটি দেওয়ার পরে রাত্রে বা পরের দিন সকালে আমরা ঘরে ঘরে ফসাই দিই। মাতুই না, সুন্দর ব্যবস্থা না জি শিখবার মতো এটাও এটা এটা তারা ব্যবস্থাপনা আমি দেখছি। আর ইলাও দেখছি সাধারণ মধ্যবিত্তর, আমিও গেছি জনজাত, আমরা খালি সব গ্যাজের পরিমাণ ফকির দেখছি, জি আমি তো হেরান হয়ে গেছি বলে এই পরিবারটা কিন্তু এই এরারে বিদায় করা মোটেও সম্ভব নয়। গাঁর মানুষের সবে জনজাত আইবার সময় সেও চাউল সেও দান আনিয়ে এক জায়গায় জমাইছে, মানুষ বুঝছেন যে তাই এই পরিবারটা কি এরারে বিদায় করা সম্ভব নয়। তাই সম্মানী মানুষ, আমরা এক কালি সাহেব বয়স্ক কালি সাহেব আসলাম, আমি নাম কইতাম না, ও গাঁর মানুষের ব্যবস্থা করছে এরার বিদায়ের ব্যবস্থা, মাতুই না, এটা ভদ্র শুননি জি। আজকাল তো মাইক দিয়ে এলান করতে করইন, আর মাইক দিয়ে এলান করতে তারা এজনে শুনলে আর এজন দে খবর কয় আয় অনু আছে।
ওই এটা বদরসুম, তো এটা বাদ দেওয়া যাইতো না নিজাম বল এই যে মুদ্রাগর খানি ইদিন কুল লাগি অন্তত পক্ষে খানিটা বাদ দেওয়া যাইতো নাই। জি, আমার মনে করে আমি কই লিতাম, আমরা হুজুর, আমার হুজুর ঢাকালিয়ার বুখারী শরীফ পড়ছি সানি, বুখারী শরীফ সানি পড়ছি। তাই মূলত পশ্চিমা মানুষ, পাকিস্তান হওয়ার পরে হিজরত করিয়া আইসেন দেশ। মূল ভাষাও আসলো তার উর্দু, তবে পরবর্তীতে তার বাংলা এখানে স্বাভাবিকভাবে ওই করতে পারে। তাই অতিরিক্ত কোনো কথাবার্তা কইতা না, পড়াইতা, আর যেটুকু পড়াইতা এটা খুব আসর করত, আর নিজে আল্লাহওয়ালা মানুষ। তাই ও পড়ানির প্রসঙ্গ অপ্রাসঙ্গিকভাবে নাই কইলা, আমরা দেশে ওলা রেওয়াজ আসলো ময়িত করো বড় বলদ জব করিয়া সব খাওয়ানির ওলা রেওয়াজ আসলো, ওরকম চলে। তাই নাম কইছেন তান এক উস্তাদ বয়স্ক বুজুর্গ মানুষ, তান আহলিয়া তান ওয়াইফ মারা গেছেন, তাই নগরের বড় বলদ জব করছেন, করিয়া খাওয়ার ব্যবস্থা করছেন। মাটি দেওয়ার পরে সব আইসেন, খানির ইন্তজাম হয়েছে, ঠিক বাটিয়া দেওয়া হইতো। ওই সময় তাই কইছেন, খাইবার আগে আমার দুইটা কথা আপনারা শুনতা, খাইবার আগে। তাই জিজ্ঞেসেন আজকে এই বাড়িত কিতা? বলে বাড়িত মসজিদ বাড়ি। বলে এই বাড়ির মানুষের অবস্থা আজ কি লেখা? বলে পেরেশান। মাতুই না, পেরেশান। বলে আমরা যে ওই একটা রেওয়াজ যে ময়িত রাখিয়া খাওয়ার ইন্তজাম করো, এটা কষ্টদায়ক নাইনি? সবে কইছেন জি হয়। বলে এটা বাদ দেওয়া যায় না নি? সাথে সাথে একগুলো কইছেন আজটা কি বাদ? তাই জোড়াত করেছেন, কইছেন না আজকে থাকি না, কালকে থাকি বাদ। আমি আপনারা রেওয়াজ মানছি, আপনারা লাগি ব্যবস্থা সব আপনারা সামনে খানি, আমি আজ জোর করি কই, আর আপনারা রেওয়াজ আমি মানছি, আজকে খাইলি তা কালকে থাকি এটা বাদ। তখন কইয়া হুজুরে কইলা, তাই যদি ব্যবস্থা না করিয়া যদি ই ওয়াজ করতাতে কইলা অনে খাওয়াইতা না করিয়া তাই রেওয়াজ মানছে। তো হাজিরিন ওগুলা যদি সাহস করে খাড়া হয়ে যায় দুই চারজন বলে এটা উঠাই দিতাম আমরা, এই বেদারটা উঠানি সম্ভব জানি হতই না, খেয়াল রাখুন জানি। তো বদ্র সুমাততা সুন্নতর খেলাফ, সুন্নতর খেলাফ। আশা রাখি এই ফিতনার জবানত একটা সুন্নত যদি জারি রাখতে পারেন, প্রতিষ্ঠা করতে পারেন, তো জেহাদর সব পাইবা। জি, আল্লাহ তৌফিক দৌকা।